নমস্কার, আমি আজকে একটা মিষ্টি বানাতে চলেছি। দই দিয়ে আর ময়দা দিয়ে আমি এটাকে ফেটিয়ে রেখেছি। আমি নিয়েছিলাম এই বাটিটার 1.5 বাটি ময়দা আর 350 গ্রাম দই দিয়ে আর একটু জল দিয়ে আমি এটাকে এইরকম কনসিস্টেন্সিতে এটাকে বানিয়ে রেখেছি। এবার এখানে আমি তেল বসিয়েছি আর এখানে আমি রস বানিয়ে রেখেছি এই যে খন্ড দিয়ে। আপনারা চিনি দিয়েও বানাতে পারেন। আমি খন্ড আমি অনেকবার আমার অনেক ব্লগে, প্রতি ব্লকে মিষ্টি বানানো দেখলে দেখাই। খন্ড হচ্ছে র সুগার, এটা রিফাইন্ড নয়, র সুগার। তো এটা একটা চিনির রঙে পাওয়া যায়, সাদা পাওয়া যায়, একটা এরকম গুড়ের রঙে। তো আমি এটার রস বানিয়ে রেখেছি, শুধু এটাকে মানে গলে গেছে, বাস বন্ধ করে দিয়েছি এই যে রসটা। তো আমি এখন এই ঝাঁঝরিটা দিয়ে বোঁদের আকারে আমি এটাকে ফেলবো তেলের মধ্যে, তেলটা গরম হলে। তারপর সেই বোঁদেগুলোকে মানে ময়দার বোঁদেগুলোকে আমি এটার মধ্যে ঢালবো। তেলে দিয়ে দেখলাম যেটা হয়েছে কি না, হ্যাঁ তেলটা হয়ে গেছে, দেওয়ার সাথে সাথে ওপরে ভেসে উঠেছে। তো এবার আমি এটা ঝাঁঝরি দিয়ে ঢালবো। ঝাঁঝরিটা দিয়ে ঢেলে দিয়েছি বোঁদের মতো হয়ে। এগুলো এখন ভাজা হচ্ছে, এগুলো একটুখানি ভাজা ভাজা হলে আমি তুলে নেব। একবার ভাজা হয়ে গেছে, এই যে ভাজা হয়ে গেছে একবার, বাকি আর একবার দিয়ে দিয়েছি। আর যতবার করে ভাজছি ততবার করে ঝাঁঝরিটাকে আমি জলের মধ্যে চুবিয়ে দিচ্ছি। আছে সবগুলো ভাজা, না বোঁদে তো নয়, এগুলো কোনো নির্দিষ্ট আকার নাই, মানে পিঠে মানে মিষ্টিগুলো ভাজা হয়ে গেছে। দেখুন কেমন আওয়াজ পাচ্ছেন, দেখেছেন? এবার এগুলো আমি এই রসের মধ্যে ভিজিয়ে প্রায় 15 থেকে 20 মিনিট রাখবো, তারপর আপনাদেরকে দেখাবো। আমি রসে ঢেলে দিয়েছি। এবার এটা আমি এই 15-20 মিনিটের মতো রেখে দেবো, তারপরে আমি আপনাদেরকে বানিয়ে দেখাবো। মিষ্টিটা হয়ে গেছে, রস টেনে নিয়েছে। আমি এখানে সার্ভ করে দেখালাম, দারুণ খেতে হয়েছে। তো এই হচ্ছে রেসিপি ময়দা দই দিয়ে মিষ্টি একটা, একদম কোনো ঝামেলা ছাড়া ময়দা দই দিয়ে যদি চটজলদি মিষ্টি খেতে ইচ্ছা করে তাহলে এটা বানিয়ে খেতে পারবেন। তো আজকে বানালাম আমি সারা দুপুর বসে বসে এইটা বানালাম, আর এই যে কুচো নিমকি। এবার দুর্গাপুজোতে কুচো নিমকি আমি বানাইনি বিজয়া দশমীতে, সেটা পূরণ হয়ে গেল, কারণ মেয়ে সমানে বলে যাচ্ছে কুচো নিমকি করো, কুচো নিমকি করো, তো বানিয়ে দিলাম।
তো আপনারা বানিয়ে খাবেন, এই মিষ্টিটা বানিয়ে খাবেন, খুব ভালো লাগবে খেতে। দইয়ের একটা হালকা টক ভাব রয়েছে আর বেশ হালকা মিষ্টি, বেশি মিষ্টি হয়নি। কারণ কি, আমি আপনাদেরকে শিখিয়েছি, যখনই কোনো মিষ্টি বানাবেন, সে পায়েস বানাক মিষ্টি বানান, রসের মধ্যে একটুখানি এক চিমটি নুন ফেলে দেবেন, তাহলে সেটা ব্যালেন্স হয়ে যায়, বেশি মিষ্টতাটা লাগে না। তাহলে আমার রেসিপি আপনাদের ভালো লাগলে আপনারা বানিয়ে খাবেন আর আমাকে কমেন্টস করে জানাবেন। অবশ্যই অবশ্যই লাইক সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। আসি তাহলে, নমস্কার।